ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম হুম
বাইরে ভাই ভাঙবে না। এটা অটো সেন্সর সহ একবার আপডেট, নবগুলো ব্ল্যাক কালার, এটাও গ্রানাইটের লেখা আছে, একবার 100% গ্রানাইটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একবারে ফিক্সড।
ফিক্সড।
দেখেন পিতলের খুব হেভি একটা বানারি হবে ভাই 3 কেজি, অনেক হাই কোয়ালিটি চুলা। এক একটা চুলার ওয়েট আছে আপনার মনে করেন 25 থেকে 30 কেজি।
হুম হুম 30 কেজি, হ্যাঁ।
এটা দুই পাশে 200 কেজি ওয়েট দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাতের মার যেটা গড়ায় পড়বে জমবে, কিন্তু ভিতরে ঢুকবে না।
এগুলো অটো সেন্সর সহ, ভাতের মারটার পড়লে অটোমেটিক চুলা অফ হয়ে যাবে। আপনার যাই পড়ুক না এখানে এসে পড়ুক, ভিতরে ঢুকবে না। চুলা নষ্ট হওয়ার ক্ষমতা একবারই কম।
আচ্ছা
এগুলা কিন্তু ভাই গ্লাসের ভিতরে গ্রানাইট কোটিং করা, গ্রানাইট কোটিং করা।
আচ্ছা, গ্লাসের উপরে গ্রানাইট কোটিং করা। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, 100% গ্যাস সাশ্রয় হবে, রান্নাঘরের সৌন্দর্য বেড়ে যাবে ভাই একটা চুলা যদি আপনি ইউজ করেন।
মানে আজকে আপনি যে প্রাইসে চুলা বিক্রি করছেন কেউ না নিলেই লস।
জি, কেউ না নিলেই লস ভাই, এগুলা এত ধামাকা অফার দিচ্ছি আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো চুলা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। মানে আজকের ভিডিওটা দেখলে আপনার কাছে মনে হবে আপনি ভিডিও দেখছেন না, আপনি সরাসরি শপে এসে আপনি চুলা নিজ চোখেই দেখছেন।
জি জি
তো আজকে দেখতে পাচ্ছেন এই পাশে নিয়ামা আছে, এ পাশে আছে হলো আপনার নোভা, এছাড়া অন্যান্য অনেক মডেল আছে। আসলে একসাথে এখানে জায়গা নাই এতগুলো দেখার জন্য। তো উনি আমাকে যেটা বললো যে ভাই আজকে দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো।
জি,
তো ভাই দেখতে পাচ্ছেন নিয়ামা এবং নোভা, দুইটা ব্র্যান্ড আছে।
নোভা।
এগুলো সম্পর্কে জানার পূর্বে একটু শর্ট টাইমে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হলো আপনি যে আমাদের কার্ডটা দেখাই, এই যে অ্যাড্রেসটা হলো ডিএন স্টোর।
ওকে, জি জি জি,
এটা হলো 1, 2, 21, 22, 23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, একবারে ঢুকেই ডান পাশের দোকানটা ডিএন স্টোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্স নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এসব বিষয়ে একটু কথা বলেন ভাই, কোনটা কি?
জি, এগুলো দেখতে পাচ্ছেন একবারে 2024-এর সবচেয়ে আপডেট যে চুলাগুলা
আচ্ছা, এগুলো হলো 2024-এর গ্রানাইটের চুল।
গ্রানাইটের চুলা, এগুলো হলো আপনার নিয়ামা কোম্পানির নিয়ামা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার অনেক ওয়েট, খুব হেভি ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং কি বানারগুলো হবে পিতলের, পিতলের, এবং কি এগুলো হবে 304 গ্রেডের SS।
পিতলের বার্নার। হ্যাঁ
তারপর আপনার এগুলো অটো সেন্সর সহ, ভাতের মারটার পড়লে অটোমেটিক চুলা অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কি আপনার এই যেগুলো ব্লক বানার, আপনার পানি যদি ঢাইলাও দেন এক ফোঁটা পানি আর ভিতরে ঢুকবে না, পানি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চুলার ভিতরে পানি ঢুকবে না।
এবং কি প্রত্যেকটা চুলাই এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে ভাতের মার যেটা গড়ায় পড়বে জমবে, কিন্তু ভিতরে ঢুকবে না।
এগুলো আপনার যাই পড়ুক না এখানে এসে পড়ুক, ভিতরে ঢুকবে না। চুলা নষ্ট হওয়ার ক্ষমতা একবারই কম, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো টু বানার, এই যে দেখেন গ্রানাইট স্টোন, 100% গ্রানাইটের, ঠিক আছে, ব্ল্যাক কালারের ভিতরে খুবই গর্জিয়াস এবং কি অনেক হাই কোয়ালিটি চুলা।
রাইট, হুম
এক একটা চুলার ওয়েট আছে আপনার মনে করেন 25 থেকে 30 কেজি।
হুম হুম, 30 কেজি, হ্যাঁ,
এটা দুই পাশে 200 কেজি ওয়েট দিতে পারবেন, 100 100 200 কেজি ওয়েট দিতে পারবেন।
আচ্ছা, ওয়েট দিতে পারবে, রাইট, হুম হুম
এত হেভি চুলা। যারা আপনার অল্প বাজেটে খুব হাই কোয়ালিটি চুলা খুঁজছেন তারা এগুলো একটা নিতে পারেন।
হুম হুম, রাইট,
এগুলো লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুটোটা ইউজ করতে পারবেন।
দুইটা ইউজ করতে পারবেন, হ্যাঁ,
এবং কি এগুলো আগুনটা হবে একবারে ব্লু কালার আগুন, আর এগুলো হবে 100% পিতলের, পিতলের একবারে নীল কালার আগুন আসবে।
ব্লু কালার এখন পিতলের, আচ্ছা, ওকে,
এগুলো মডেল নাম্বারটা দেখাই দেয়, এটা নিয়ে আমার মডেল নাম্বারটাই যে NGH 2003, এটা মডেল নাম্বার।
হ্যাঁ, 3, আচ্ছা ওকে,
এটা এগুলো একদম ধামাকা প্রাইসে দিব ভাই, আমি প্রাইসটা বলে দিব সবগুলার।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এই আরেকটা মডেল সেমি, এটা হলো আরেকটু আপডেট, এটা হলো BMW বানার বলে, BMW পাঁচমুখী বানার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকটু আপডেট, ওকে, হুম হুম হুম, ফিক্সড,
এটা একবারে ফিক্সড, দেখেন পিতলের খুব হেভি একটা বানারই হবে ভাই 3 কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন ধরছেন আপনি ভাইয়া?
আর এগুলো হবে ব্ল্যাক কালার, পুরাটাই হবে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে। এগুলা ভাই মার্কেট রেঞ্জ প্রাইস আছে আপনার 17-18, আমি আজকে দিব মাত্র 12,000 টাকায় ভাই।
মাত্র 12,000,
আপনি এটা 12,000, এই তিন বানারটা শুধু 13,000, দুই বানার যেটাই নেবেন 12,000।
13,000 টাকা। এইটা কি market challenge price?
Market challenge price থাকবে আজকে ভাই, কেউ এই দামে দিতে পারবে না।
আচ্ছা, এই যে হুম হুম হুম,
এটা অটো সেন্সর সহ একবার আপডেট, নবগুলো ব্ল্যাক কালার, এটাও গ্রানাইটের লেখা আছে একবার 100% গ্রানাইটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা হলো এই মডেলটারই 3 বানারের মডেল, এটা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
ওকে,
তারপর এই আরেকটা মডেল, একবারে ছোট ছোট বানার, একবারে আগুনটা ঘুরে ঘুরে আসবে, এটা টর্নেডো বানার বলে, আগুনটা ঘুরে ঘুরে আসবে, এটাও 12,000 টাকা ভাই।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, 12,000 টাকা।
এখান থেকে 1 2 3, এই দুই বানার গুলা 12,000, একটা হলো 13,000 টাকা।
তিনটা হলো 12,000, একটা হলো 13,000 টাকা, এটা হলো 13,000 টাকা।
জি।
আচ্ছা, আর এ পাশে হলো নোভা।
তারপর আসি আমরা যে নোভা, যেটা ঘরের শোভা।
আচ্ছা,
নোভা কিন্তু ভাই এখন খুব হাই কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি চুলা বের করছে একবারে।
হুম হুম,
এগুলা কিন্তু ভাই গ্লাসের ভিতরে গ্রানাইট কোটিং করা, গ্রানাইট কোটিং করা, হ্যাঁ 100% গ্যাস সাশ্রয় হবে এগুলা।
আচ্ছা, গ্লাসের উপরে গ্রানাইট কোটিং করা, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং কি সবচেয়ে কোয়ালিটি ফুল চুলা, যেগুলা আপনার দেখতে আপনার রান্নাঘরের সৌন্দর্য বেড়ে যাবে ভাই একটা চুলা যদি আপনি ইউজ করেন।
রাইট, হ্যাঁ,
এগুলা ছোট পাত্র বসানোর জন্য জিগ দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আজকে ধামাকা অফার দিব। এই একটা আছে 2024-এ সবচেয়ে আপডেট, যেটা হলো ফোল্ডিং।
ওকে, ফোল্ডিং, হ্যাঁ,
ফোল্ডিং, এটা ময়লা টয়লা যাই হোক এখানে পড়বে, আপনি শুধু একটা ওয়াশ দিয়ে নেবেন, ঠিক আছে।
হুম, রাইট। তারপরে
একবারে ফোল্ডিং, একবারে সূর্যমুখী বানার এগুলা প্রত্যেকটা একবারে ফুলের মতন আগুন বের হবে, অটো সেন্সর সহ।
আচ্ছা, এটা কি একদম ফুলের মতো আগুন বের হবে? রাইট, এটা কিন্তু ফোল্ডিং দেখতে পাচ্ছেন।
ফোল্ডিং, এই যে ফোল্ডিং, ফোল্ডিং দেখছেন, ফোল্ডিং, এই যে ফোল্ডিং।
হুম, রাইট, ওকে,
তারপর এই একটা চুলা আছে, এটাও নোভার, এটাও BMW বানারের ভিতরে, এগুলা সবগুলাই গ্লাসের ভিতরে, একবারে গ্রানাইট কোটিং করা আছে, আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই।
হুম হুম ওকে, হুম হুম হুম, ভাঙবে না, রাইট।
এভাবে বাইরে ভাই ভাঙবে না, এগুলো অনেক হাই কোয়ালিটি চুলা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে একটা হলো ফুল ডিজাইনের ভিতরে, এটা টর্নেডো বানার, ঠিক আছে।
ফুল ডিজাইন, হ্যাঁ, টর্নেডো বানার, হ্যাঁ,
ফুল ডিজাইনের ভিতরে টর্নেডো বানার, অটো সেন্সর সহ, প্রত্যেকটাই অটো সেন্সর সহ চুলা, ঠিক আছে।
হুম,
এগুলো একবারে ধামাকা অফারে দিব ভাই আজকে, প্রত্যেকটা 13,000 13,000 করে, এই একটা হলো 13,500, ফোল্ডিংটা 13,500, বাকি সব 13,000 ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন অফার? মানে ফোল্ডিংটা 13,500 আর বাকি সব 13,000 করে। আচ্ছা, আর এই রাইট, মানে আজকে আপনি যে প্রাইসে চুলা বিক্রি করছেন কেউ না নিলেই লস।
আজকে একবারে ধামাকা অফার ভাই, জি, কেউ না নিলেই লস ভাই, এগুলো এত ধামাকা অফার দিচ্ছি আজকে ভাই।
আচ্ছা ওকে, তো আসলে যারা নিবে তারা আসলে কিভাবে পেমেন্ট করবে আপনার এগুলো?
এগুলো আপনি সারা বাংলাদেশে আমরা এই চুলাগুলো পাঠাবো।
হুম,
এটা হলো আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, ঢাকা হোক ঢাকার বাহিরে হোক যেখানে হোক এটা আমরা পাঠাই দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, এই যে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারটা আপনি আমাদের এই যে এটা বিকাশ এজেন্ট নাম্বার, 500 টাকা পাঠাবেন, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
এগুলা একবারে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব, ঢাকা হোক ঢাকার বাহির হোক, হোম ডেলিভারি করে দিব।
রাইট, ওকে ফাইন। তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ।
তো যারা আসলে চুলাগুলো নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।